আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কিছু ছবি দেখাই, সেটা কালেক্ট করা আমার হচ্ছে ফেসবুক থেকে। এই ফুটেজগুলো ফেসবুক থেকে কালেকশন করছি, আপনারা একটু দেখে নেন। তো প্রিয় দর্শক, যে আপনারা যে ছবিগুলো দেখলেন, এই ছবিগুলো দেখলেন, কেউ হচ্ছে হার্টের রোগী, কেউ মাথায় সমস্যা, কারো হচ্ছে যে লিভারের সমস্যা, কারো বাচ্চা হয়েছে কিংবা সাদা, এই ক্ষেত্রে তার বাবা সন্তান রেখে তার ওয়াইফকে রেখে চলে গেছে। এখন আপনাদের মাঝে যে কথাগুলো বলতে যাচ্ছি, যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমাদের বাংলাদেশের ভিতর মানুষের চাহিদা শেষ নেই, মানুষের চাহিদা শেষ নেই। এখন একটা জিনিস ভাবেন যে আপনি যে অবস্থানে আছেন, একবার শুকরিয়া করেন যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কারণ আমি এই কারণেই বলতেছি যে আপনি ভালো আছেন, আপনার টাকা নেই তারপর আপনি ভালো আছেন। আমি বলবো, বুকে হাত দিয়ে বলবো যে আপনি ভালো আছেন। কেন ভালো আছেন? আচ্ছা, আমি যে ভিডিওটি তৈরি করছি, অবশ্যই একটা স্মার্টফোনের মাধ্যমে ভিডিওটি ধারণ করছি এবং এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করছি আপনাদের মাঝে। আচ্ছা, ভিডিওটি আপনারাই দেখছেন, আচ্ছা দেখছেন কিংবা হচ্ছে নেটের মাধ্যমে কিংবা দেন হচ্ছে একটা স্মার্টফোনের মাধ্যমে। এই স্মার্টফোনটি কেনার জন্য অনেকেই এখনো দিনের উপর দিন লড়াই করে যাচ্ছে বাংলাদেশের ভিতর। আপনাকে জানেন জানেন না, যদি না জেনে থাকেন অবশ্যই একটু জেনে নেবেন যে একটা স্মার্টফোনের জন্য সাধারণ মানুষ দিনের উপর দিন এখনো যুদ্ধ করছে। আবার আপনি বলছেন যে আমি এখনো ভালো নেই, কি এমন আছে? আবার একটু পাও হাটে মানে আরেকটু সামনে একটু যদি আগায় যান আপনি, তাহলে দেখবেন যে একটা মানুষ ভিক্ষা করছে, মানে তার পরিবার থেকে বের করে দিছে। কারণ একটা সময় অনেক কিছু ছিল, বাড়ি গাড়ি ছিল, এখন বর্তমানে তার নিঃসঙ্গ, তার কিচ্ছু নাই, রাস্তায় এসে এসে ভিক্ষা করে। তাহলে এবার একটাবার চিন্তা করেন কোন জায়গার অবস্থানে কোন জায়গা নেমে আসছে, তারপরে কি আপনি ভালো নেই? আমি বলবো যে ডেফিনেটলি যে আপনি অবশ্যই ভালো আছেন, এখনো সময় আছে, শুকরিয়া করেন মহান আল্লাহ তাআলার নামে, দেখবেন যে আপনি ফিরে আসবেন, আপনি এখনো ভালো অবস্থানে আছেন। চিন্তা করেন যে মানুষের কিছু সাহায্য করার জন্য এখনো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পরবর্তীতে আরেকটা ভিডিও আসার জন্য।